বাংলাদেশের মতো দেশের সরকার ফেলে দেয়া, এই সব জায়গায় জাতিসংঘের কর্মচারীদের ব্যবহার করা। এবং আপনি দেখেন না কেন এই জিনিসটা যে আমরা আসলে এই রিপোর্টটা নিয়ে কথা বলাচ্ছি, আমরা ষড়যন্ত্রটা নিয়ে কথা বলি। আপনি দেখেন প্রেসিডেন্ট যে এই যুক্তরাষ্ট্রের যে প্রেসিডেন্ট, সে বলে দিয়েছে না যে উনত্রিশ মিলিয়ন ডলার নিয়েছে, তারপর থেকে সে কেন চুপ মেরে গেছে? কারণ সে দেখেছে যে সে তার ডিপ স্টেটের সাথে পারবে না, সে চায় চাক না।
জি, বুঝতে পেরেছি। আপনি আমি আম- আপনি আমাকে আরেকটি বিষয় একটু বলুন তাহলে, যে ধরেন এই গত চোদ্দ মাস পেরিয়ে গেছে, প্রত্যেকটি ক্ষেত্রে আওয়ামী লীগ কি কূটনৈতিকভাবে ব্যর্থ হচ্ছে না?
সুতরাং
তার কি কূটন বহিরঙ্গনে বিশ্বে কোথাও কোনো বন্ধু দেশ দেখতে পান না? একমাত্র ইন্ডিয়া ছাড়া আর কোনো বন্ধু রাষ্ট্র দেখতে পান? এবং আ যেই ঘটনাগুলো গত চোদ্দ মাসে বাংলাদেশে যেভাবে করে মানবাধিকার লঙ্ঘিত হয়েছে, মানুষকে পিটিয়ে হত্যা করা হয়েছে, মানুষকে ঘরবাড়ি ছাড়া করা হয়েছে, চাকরিচ্যুত করা হয়েছে, যেভাবে করে সবকিছু দখল করা হয়েছে, এই এই বিষয়ে আন্তর্জাতিক অঙ্গন থেকে সেই অর্থে কোনো আ চাপ ইউনূস সরকারের উপর কি দেখতে পান?
না, আমি এখানে ব্যাপারটা আমি একটু এভাবে দেখি। প্রথম কথা হলো যে <clears throat> চাপটা যে পরিমাণ হওয়া ছিল সেটা নাই, সেখানে আওয়ামী লীগের আসলে সেই ধরনের উপস্থিতি নাই। আমি কেন বারবার আপনার আপনার শোতে আসি, বা আমি তো যাই কম, আমি সময় পাই না, যেখানে যাই প্রজ্ঞার কথাটা কেন বলি? প্রজ্ঞা যদি প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখনো যদি তৈরি না করেন, কোনোদিন এটা হবে না। কিন্তু না হলেও শেখ হাসিনা জিতবেন। কেন জিতবেন জানেন? শেখ হাসিনা যে লাইনটাতে আছেন, অর্থাৎ জঙ্গি, উনি না চাইলে উনি এখন জঙ্গিদের বিরোধী। উনি উনি তো ক্ষমতায় থাকা অবস্থায় কিভাবে বাংলাদেশ থেকে জঙ্গিবাদকে উচ্ছেদ করতে হবে এই বিষয়ে কোনো প্রজ্ঞা উনি দেখাতে পারেননি। উনি বরঞ্চ ভারতের সাথে উনি এক ধরনের টেনশনে গেছেন। যাওয়া উচিত ছিল ভারতের সাথে ওনার সম্পর্কটা হওয়া উচিত ছিল একেবারে নিখাত। বঙ্গবন্ধুও ভারতের সাথে নিখাত সম্পর্ক করেন নাই জঙ্গিদের ভয়ে, শেখ হাসিনাও জঙ্গিদের। মানে ওনারা ভাবেন যে এই দেশটা এত মুসলমানের দেশ, এইখানে যদি আমরা ভারতের সাথে ভালো সম্পর্ক করি আমাদেরকে ক্ষমতা থাকতে দেয়া হবে না। তা আপনি যে এত আন্তরিকভাবে জঙ্গিদের প্রশ্রয় দিয়েছেন, তাতে কি আপনাকে ক্ষমতা থাকতে দিয়েছে? দেয়নি। আপনার দেখেন ইউনাইটেড আরব আরব এমিরেটস যে দেশটা, হ্যাঁ, সংযুক্ত আরব আমিরাত, সেখানে পাঁচ ছয় লাখ হিন্দু, ভারতীয় হিন্দু চাকরি করে ওই দেশটাকে অলমোস্ট সব দিক থেকে তৈরি করে রাখছে। তো সেই দেশের মুসলমানগুলো বেহেশতে যাবে না? তাহলে পুরো একটা সাম্প্রদায়িক ঘৃণাকে, যেটাকে প্রজ্ঞার সাথে, যেটাকে আপনার মননশীলতার সাথে, বুদ্ধির সাথে ব্যবহার করা উচিত, মানে যেটা মোকাবেলা করা উচিত, সেটাকে উনি আসলে সংখ্যাটা দিয়ে দেখেছেন। আমি আপনাকে একটা জিনিস বলে রাখি, বঙ্গবন্ধু বাহাত্তর সালে যে সংবিধান দিয়েছেন, সেইখানে যে অসাম্প্রদায়িকতার চেতনাটা ঢুকানো হয়েছিল, সেইটার শক্তি বাংলাদেশের যত স্বাধীনতা বিরোধী আছে, আওয়ামী লীগ বিরোধী, বিএনপি, এনসিপি, ইউনূস, আপনার হেফাজত, জামাত, এদের সবার সম্মিলিত শক্তির চেয়ে দেহের শক্তি এবং এদের যে আবর্জনা মতবাদ, সেই দুইটার শক্তির চেয়ে শুধু একটা অসাম্প্রদায়িক রাষ্ট্র গঠনের চেতনার শক্তি অনেক বেশি। কিন্তু আপনি যদি এটা বিশ্বাস না করেন, বঙ্গবন্ধু যদি এটা আন্তরিকভাবে প্রতিষ্ঠিত করার চেষ্টা না করেন, শেখ হাসিনা যদি এটাকে আন্তরিকতার সাথে, আমি বলছি না যে খুব সহজ, কিন্তু এটাকে প্রথমে তো প্রজ্ঞার সাথে এটাকে মোকাবেলা করতে হবে। সেটার আমি কোনো
দেখুন উম দেখুন হারুন আল রশিদ, আমি যতটুকু বুঝি আ কিংবা যতটুকু ইতিহাসে দেখেছি, বঙ্গবন্ধুকে হত্যার পরে বঙ্গবন্ধুর বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগ আনা হয়েছিল যে বঙ্গবন্ধু ধর্ম নিরপেক্ষতার নামে বাংলাদেশে আ বা বা কি ধর্মহীনতা চালু করেছে। এই তো? এবং ব্যাপকভাবে অপপ্রচার এ নিয়ে চালানো হয়েছিল। আপনার কি মনে হয় শেখ হাসিনা আ আ ধরেন কওমি জননী হয়েছেন, তিনি অনেক মডেল মাদ্রাসা নির্মাণ করেছেন। এই কাজগুলো করে ওই পুরনো অপবাদকে ঢাকার চেষ্টা করেছেন যাতে তার বিরুদ্ধে অন্তত ইসলাম ধর্মের বিরুদ্ধে কোনো টুল, আ কোনো অপবাদ, অপপ্রচার কাজে লাগানো না যায়?
উনি চেষ্টা করেছেন এবং ওনার কৌশলগুলোকে আমি অনুমোদন করি, কিন্তু উনি ভুলটা করেছেন কি, আপনার তো আগে মানুষটাকে চেঞ্জ করতে হবে, তাই না? আপনি মনে করেন যে উনি যাদেরকে, তারা আসলে ওনাকে নিয়ে খেলেছেন, উনি ভেবেছেন যে উনি তাদেরকে নিয়ে খেলছেন, তারা আসলে তাকে নিয়ে খেলেছে। মুহূর্তের মধ্যে সবাই কিন্তু চোখ উল্টে দিয়েছে, একটা মানুষকে তো পাওয়া যায় নাই প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে। বরঞ্চ উনি প্রজ্ঞার ব্যবহার না করাতে জামাত ওনার মধ্যে ঢুকেছে, হেফাজত ওনার মধ্যে ঢুকেছে। আসলে বিষয়টা আমি খুব সহজ একটা সমাধান বলি। দেখুন, সৌদি আরবের মানুষগুলো যদি মুসলমান মানে বেহেশতে যায়, মিশরের মুসলমানরা যদি বেহেশতে যায়, তাহলে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ওই পথে বুঝাতে হবে যে বাংলাদেশে স্বাধীনতা বিরোধী জামাত, হেফাজত এদেরকে গুঁড়িয়ে দিয়েও বাংলাদেশের যে আরো বারো চোদ্দ আঠারো কোটি মানুষ আছে তাদেরকে বেহেশতে নেওয়া সম্ভব। সেই জন্য ইসলামটাকে সারা পৃথিবী যেভাবে করে, রাষ্ট্র থেকে ইসলাম ধর্ম ছাড়ে। একমাত্র বাংলাদেশে আপনার আমির হামজার ইসলাম ধর্ম চলে। আপনি দেখেন আমির হামজা কি একটা সত্য কথা বলে? কাজী ইব্রাহিম কি একটা সত্য কথা বলে? আপনি আপনি শুধু ওদের এইরকম মিথ্যা, হ্যাঁ, এই মিথ্যাবাদ ধোঁকাবাজ গুলা ইসলাম ধর্মটাকে বাংলাদেশে আপনার দখল করে বসে আছে।
এদের তো সাধারণ মাপ।
বাংলাদেশের চোদ্দ পনেরো কোটি মানুষ ওদেরটাই শোনে। আমি শেখ হাসিনাকে অসম্মান করে বলবো না, আওয়ামী লীগের নেতারাও ওদের কাছে জিম্মি ধর্মের জন্য, ওই জঙ্গিরাও জিম্মি। এই এই জায়গায় প্রভেদটা করতে হবে। অর্থাৎ মানুষের যে, বাংলাদেশের মানুষের যে ধর্ম পালনের আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাটাকেও পূরণ করতে হবে সঠিক মানুষ দিয়ে, এবং বাকি স্বাধীনতা বিরোধী যারা আছে এদেরকে রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে শূন্য করে ফেলতে হবে।
জি।
এই জায়গায় যদি প্রজ্ঞা দেখানো না যায়, তাহলে বাংলাদেশ আজকে হয়তো শেখ হাসিনা আবার আসবেন, সজীব ওয়াজেদ জয় আসবেন, হ্যাঁ, তারা আবার ভুল করবেন, তারা আবার ওয়াকারকে আপনার নিয়োগ দিবেন, তারা আবার সেইখানে মনে করেন যে যদি জয় বসেন, আবার জয়ের খালাতো ভাই ববির মাধ্যমে জঙ্গিরা ঢুকে যাবে। আপনার প্রজ্ঞাটা থাকতে হবে এবং সবাইকে স্বাধীনতা বিরোধীদের বিপক্ষে ঐক্যবদ্ধ হতে হবে।
জি।
সেইখানে নিজের চেতনাটা তো আগে ঠিক হতে হবে। বঙ্গবন্ধুর পরিবার থেকে আপনার আন্দালিব বাইর হয়, আন্দালিব রহমান পার্থ। বঙ্গবন্ধুর ফ্যামিলি থেকে অনেক মহিলা দেখি সবাই জঙ্গিদের চেহারা। তো এটা তো বঙ্গবন্ধুকে অসম্মান করা, তাই না? হ্যাঁ, এটা এই জিনিসটা তো বুঝতে হবে। আমি বঙ্গবন্ধুর রক্তের উত্তরাধিকার হিসাবে সুযোগ চাইবো, কিন্তু উনি যে যে জিনিসগুলা করে গেছেন, যেটা চেয়েছেন, সেটাকে অসম্মান করব। এই আবদারটুকু যদি কোনো মানে আওয়ামী লীগ নেতা যদি রক্ষা করেন, সেটা তো করা উচিত না তাদের, তাই না? তারা তো সেটা করেন।
আপনার কি মনে হয় আপনার কি মনে হয় আওয়ামী লীগ কিংবা আ শেখ হাসিনা এই বিষয়গুলি এখন অনুধাবন করতে পারছেন এবং সেই মতো তারা কর্মপরিকল্পনা নির্ধারণ করছেন কিনা?
প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন যেভাবে কথা বলেন, আমার ওনাদের সাথে এগুলো নিয়ে কোনো কথা হয় নাই। আর কথা বলার আসলে কথা আমি বললে আমার কথা তো শুনতে হবে, তাই না? সে শোনার মতো ধৈর্য বা এটা ওনাদের আছে কিনা আমি জানি না। আমি এই জন্য পাবলিকলি বলছি, তারা গ্রহণ করলে করবেন, না করলে নাই। এখন কথা হলো বাংলাদেশকে পরিবর্তন করে ফেলা তো আমার একার দায়িত্ব না। আমি যে জায়গাটা ফাঁক দেখলাম আওয়ামী লীগের আপনার একেবারে বঙ্গবন্ধু থেকে শেখ হাসিনা পর্যন্ত, যেই নীতির কারণে ওনারা বারবার ফেল করেন, যেই নীতির কারণে বঙ্গবন্ধুর পাশে কিন্তু টুকটুক করে আপনার মোশতাক চলে আসে, শেখ হাসিনার পাশে কিন্তু ওয়াকার চলে এসেছে, সেই জায়গাটায় আমি ওনাদের ভুলটা ধরিয়ে দিতে চাচ্ছি। এখন অনেকে এখানে রাগও করেন, কিন্তু রাগ করলে কি হবে? আপনি যদি ভালো করে চিন্তা করে দেখেন এবং শেখ হাসিনাও যদি ভালো করে চিন্তা করে দেখবে, দেখবেন যে আমি ওনার একদম অকৃত্রিম একজন সাপোর্টার, আমি শুধু ওনার সাফল্য চাই। অন্যরা কিন্তু ওনার থেকে অর্থ চায়, পদ চায়, নেতাগিরি চায়, হ্যাঁ, মানুষের দখল চায়, আপনার ভোগ চায়, সম্পদ চায়, চুরি করে টাকা বানাতে চায়। আমি চাই উনি শুধু নির্ভুলভাবে বাংলাদেশটাকে একটা সঠিক রাস্তায় নিয়ে আসেন।
জি, বুঝতে পেরেছি। হারুন আল রশিদ, আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আজকে আমার সঙ্গে যুক্ত হওয়ার জন্য। আপনি যদি আরো কিছু বলতে চান খুব সংক্ষেপ করে বলতে পারেন। আমি শেষ করে দিব আরকি।
আসলে বলার অনেক কিছু আছে, প্রশ্ন না থাকলে আমরা শেষ করি। আর আপনার যদি আপনার দর্শকের জন্য কোনো প্রশ্ন থাকে, আমি যে কোনো প্রশ্নের উত্তর দিতে রাজি আছি। আমি যা বলি সেটার সপক্ষে।
না আমি জি, আমি বুঝতে পেরেছি। না আ আ প্রায় পঁচিশ মিনিট আমরা কথা বলে ফেলেছি। পা নিশ্চয়ই আরো কথা বলা যায়। কিন্তু ধরেন এখানে অনেক দর্শকই মন্তব্য করেছেন বিভিন্ন রকমের, হ্যাঁ? আওয়ামী লীগের ডিপ্লোম্যাটিক আ ডিপ্লোম্যাটিক বিভাগ কার্যকর করা হোক যাতে ক্ষমতায় না থাকলেও আন্তর্জাতিক অঙ্গনে তাদের কার্যক্রম চালিয়ে যেতে পারে। আওয়ামী লীগ আমরা শুনি যে তারা নাকি অনেক আ কি বলে লবিস্ট নিয়োগ করেছে, তারা হেন করেছে। আসলে কি কিছু তারা করছে?
শুনুন, আমি জানি না। আমার সাথে যেহেতু তাদের সেই রকম যোগাযোগ
না, আপনি আলামত দেখতে পান কিনা?
আলামত আপনি আমি যেটা বুঝি সেটাই বলি। পরিস্থিতি ওনাদের অনুকূলে। ওনারা সুযোগ মতো এক্সপ্লয়েট করতে পারছেন না। এইটা না করতে পারা হলো তাদের এই ব্যর্থতা, কারণ তারা তো প্রজ্ঞা, জ্ঞান, আপনার বা মানে যে জিনিসগুলোকে ওনাদের গুরুত্ব দেওয়ার দরকার ছিল সেগুলোকে তো ওনারা দেননি। কিন্তু এখন সময় এসেছে আর ভুল না করার। হ্যাঁ?
জি, জি।
অর্থাৎ যে জিনিসটা শেখ হাসিনা এখন যেই সময় সাফল্যটা পাবেন, হয়তো সহজেও পাবেন বা দেরিতেও পাবেন, পাবেন এতে কোনো ভুল নাই। কিন্তু সেটা ধরে রাখার জন্য তো এখন থেকেই প্রস্তুত হতে হবে, তাই না?
জি।
বারবার ভুল করা হবে। আপনার এত মানুষের জীবন জীবিকা, মনে করেন আমি চাকরি করেছি, আমি তো শেখ হাসিনার কোনো ধরনের লাভের ভাগীদার না, কিন্তু লসের ভাগীদার হয়েছি। হ্যাঁ? আমার চাকরি জীবনে আপনারা যা যা চান সেভাবে আমি চাকরি করেছি, কিন্তু আমি যেহেতু নির্ভুল চিন্তা করি এই জন্য আমি লসের ভাগীদার হই। আমাকে মরক্কো থেকে ওরা খুঁজে বের করে ফেলেছে। আপনি দেখেন যুক্তরাষ্ট্র থেকে কাউকে বাইর করেনি, যেসব জায়গায় মানুষ গেলে মানে মনে করে যে মানে আকাশের চাঁদ হাতে পেয়ে গেল, সেখান থেকে তো কাউকে বের করেনি। তো এই জায়গায় হলো কি, বারবার বলবো ওনাদের কানে আমি একটা জিনিস, আপনারা প্রজ্ঞার পরিচয় দিন, প্রজ্ঞার চর্চা করুন, মেধা, চিন্তা এগুলো ছাড়া আপনারা টিকে থাকা, আর আদর্শটাকে ঠিক করতে হবে।
জি। আওয়ামী লীগের মধ্যে তো আমি কোন জ্ঞানের চর্চাই দেখি না। আপনি দেখেন নাকি?
না, না, এটা তারা করে নাই এবং এই জায়গাটা তারা করতে পারত। দেখুন, অর্থ থাকলে জ্ঞানের চর্চা করা যায়। সবাই তো জানে যে তাদের হাতে অর্থ আছে, তাহলে জ্ঞানের চর্চা নাই কেন? জামাত সীমিত অর্থ নিয়ে এত তাদের মতো জ্ঞান চর্চা করতে পারে, আওয়ামী লীগ কেন পারে না? সেই জায়গাটা আওয়ামী লীগ
মানে তাদের এত লাখ, লাখ ডেডিকেটেড কর্মী যারা জীবন দেওয়ার জন্য প্রস্তুত।
হুম।
কিন্তু তারা এই মুহূর্তে আ হয়তো অপেক্ষায় আছে। নিশ্চয়ই আওয়ামী লীগ একটা অভিজ্ঞ রাজনৈতিক দল।
কিভাবে আপনার জীবন দিবে? এই ছেলে মেয়েগুলা জীবন দেওয়ার জন্য বসে আছে, কিন্তু শেখ হাসিনা তো বসে আছেন, ছেলে মেয়েগুলা তার মাঝখানে ওনার যে নেতাগুলা ছিল, মন্ত্রীগুলা ছিল, এর বেশিরভাগকে তো বাদ দিতে হবে, তাই না? বাদ দিতে হবে এমন নয় যে তারা খারাপ, এই জন্য না যে পাঁচই পাঁচই কি বলে মানে পাঁচ আগস্ট এত বড় একটা পরাজয়ের পর আপনার কাউকে না কাউকে তো বলতে হবে যে আমি ওবায়দুল কাদেরকে উন্মুক্ত আহ্বান জানাচ্ছি, আপনি এখনো যদি আপনি যদি ইতিহাসে যদি একেবারে বাজে একটা লোক না হয়ে থাকেন, আপনি লজ্জি লজ্জা ভরে এখনই পদত্যাগ করুন, করে আপনি শেখ হাসিনাকে বুদ্ধি দিন কিভাবে আপনি যদি একজন জ্ঞানী মানুষ হয়ে থাকেন।
আমার মনে হয় এখন এই সময়টা
কারণ হলো তারা ওই জায়গাটাতে
না, আ আমি আমি এটা নিয়ে কথা বলেছিলাম। তাদের সম্ভবত আগামী মাসে বা নভ হ্যাঁ, নভেম্বর অথবা ডিসেম্বরে তাদের কাউন্সিল আছে। সেখান থেকে কাউন্সিলের মাধ্যমে তারা নতুন নেতৃত্ব নির্ধারণ করবে বলে আমাকে জানিয়েছিলেন। তো আ আ আ ধরেন এখন একটা তারা খারাপ সময় পার করছে। এই খারাপ সময়ে অ্যা তারা আ তারা ধরেন এত বড় একটি দল, দলটিকে ঐক্যবদ্ধ রাখাটাও তো একটা বড় চ্যালেঞ্জ। এত বড় দল যেকোনো সময় ভাঙতে পারে। ভাঙার অপচেষ্টাও তো কম নাই। ফলে শেখ হাসিনা তো আমার ধারণা তিনি প্রজ্ঞার সঙ্গেই দলকে ঐক্যবদ্ধ রাখছেন। পরেরটা তিনি হয়তো পরে দেখবেন। আমরা জানি না তিনি তার দল কিভাবে করে তিনি সংগঠিত করবেন।
আমরা আচ্ছা, কথাটা যখন উঠলোই আপনারা আপনার এখানে অনেকে দেখে, আমি একটু বলে রাখি। প্রথম কথা হলো বড় দল আসলে একটা বাজে জিনিস। আপনার আওয়ামী লীগ তো সবচেয়ে বড় দল বাংলাদেশে, পাঁচ আগস্ট কি ঠেকাতে পেরেছিল? আপনার বড় দলের চেয়েও আপনার ভেঙে যাক না দল, যারা শেখ হাসিনা প্রতি অনুগত থাকবে না, ভেঙে যাক, ভেঙে গেলেও তো লাভ। আপনার দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল সবসময় ভালো। আপনি যদি শেখ হাসিনার সাথে দুই তিনজন, আমি মনে করি যে যদি সত্যিকারে প্রজ্ঞাবান লোক থাকতো এবং শেখ হাসিনা যদি তাদের কথা শুনতেন, পাঁচই আগস্ট পরাজয়টা একেবারে হেসে খেলে একটা পরাজয় ওনারা বরণ করেছিলেন। এটা কিন্তু এখন তারা লজ্জা এড়ানোর জন্য বলে না ডিপ স্টেট ওইভাবে ফেলে দিত, এইভাবে, এগুলো হলো নিজের ব্যর্থতাটাকে ঢাকার বিষয়।